সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. So সবাইকে আমার ব্লগে স্বাগতম। সো আজ হচ্ছে মঙ্গলবার, আজ কি বুঝতে তো পারছো, আজ হচ্ছে পৌষ মানে পিঠে পুলি উৎসব যাকে বলা যায়। সো কাল সংক্রান্তি, সো আজ চলে যাচ্ছি বাজারে একটু বাজার করতে। এই যে এখন বেরিয়ে গেছি, তোমাদের নদীটা দেখিয়ে দিলাম। কাল তো সব নদীতে চান করতে আসবে, বাট আমি আসি না, আমি পারি না তো, তাই আমি বাড়িতেই চানটা করি। আর এই যে মাম্মাম ও দাদাই, আমরা তিনজনে মিলে বাজারে যাচ্ছি। সো বাজার বলতে আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে। সো আমরা হাটেই যাচ্ছি, যেহেতু পৌষ সংক্রান্তি তো তো আমাদের ভৈরবেরও ভোগ হয় আর লক্ষ্মী পুজো। কাদের কাদের হাঁড়ির লক্ষ্মী আছে আমায় প্লিজ একটু কমেন্ট করে জানাবে। সো যে হাঁড়ির লক্ষ্মী পুজোটা তোমাদের সাথেও শেয়ার করবো নেক্সট ভিডিওতে, আগে এটা তো করে নিই। আর রাস্তায় যেতে যেতে দেখো আমার পুচু মেয়াও পুষি দেখে নিয়েছে, কী বলবো, এবার কাছে যাচ্ছেও ভয় পেয়ে ঢুকে যাচ্ছে। সো কাদের কাদের আজকে এই পৌষ মানে পৌষ পিঠে পৌষ পার্বণের যে লক্ষ্মী পুজোটা হয়, হাঁড়ির লক্ষ্মী পুজো বলে না, কোজাগরী লক্ষ্মী, হাঁড়ির লক্ষ্মী, তো আমাদের হাঁড়ির লক্ষ্মীটা আছে। সো কোজাগরী লক্ষ্মীটা নেই, সবার থাকে না। যে যাই হোক বাদ দাও, বেশি কথা না বাড়িয়ে বক বক করে করে তো মুখ ধরেই যাবে যে এত বড় ভিডিওটা আছে, তো কী করবো, একটু কষ্ট করে করতেই হচ্ছে। দিয়ে পরে এ দেখো ফাইনালি আমরা বাজারে চলে যাচ্ছি। সো এবারে বাজার করব, আর একটু দেখিয়ে দিচ্ছি। দেখো মাম্মাম কত দুষ্টুমি করছে। তো এই দেখো ফাইনালি আমরা বাজারে চলে এসেছি। এই দেখো হাটে, হাট বললাম না, অনেকে হাট দেখেনি, এই দেখো দেখে না, হাটে সমস্ত কিছু পাওয়া যায়, যাবতীয় জিনিস যা চাই সবই পাওয়া যায়। দেখো কত কিছু বিক্রি হচ্ছে, কত কিছু। তোমার চারিপাশটা দেখিয়ে দিচ্ছি, সোয়েটারগুলো ভালো লাগছে, শাড়ি সবই ভালো। দুটো হাট, কী আর বলবো, হাটে সব কিছুই তো বিক্রি হয়, বুঝতেই পারছো। তাও তোমাদের সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দেবো, ভালো লাগছে দেখতে। এই দেখো, এই দেখো সব দেখে নাও। তো বাজারে একটু মানে পৌষ পার্বণের বাজার তো একটু কিছু নিতে হবে, তো কাল আবার সংক্রান্তি, সংক্রান্তির পুজো আবার আমাদের আজকে লক্ষ্মীর ভোগ, আবার ভৈরবের ভোগ হলো, কালকে আবার দুটো ঠাকুরের ভোগ আছে। সো এবারে কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর কমেন্ট বক্সে না হয় আমায় সেটাও বলো একবার, না বললে আমি জানবো কী করে? তাহলে তোমরা যদি বলবে তবে না আমি সেরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব, এটুকু চেষ্টা করতে পারি, তাই না? আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো তোমরা। সো এই দেখো ফাইনালি চলে এসেছি বাজারের মধ্যেই হাটে। মাম্মাম এখন দাঁড়াও পছন্দ করছো কী নেবে, একবার এখানে দাঁড়াবে একবার ওখানে দাঁড়াবে, ওর পছন্দ হয় না, ও কী নেবে কী নেবে খুঁজে বেড়াচ্ছে। এই দেখো সমানে ঝাঁপাচ্ছে, দেখো ও কোলের থেকে নেমে গেছে, এই দেখো নিতে বসে গেছে ও আর দাদা ভাই। এত মানে পরিমাণে আমাকে বলতে হচ্ছে ভিডিওটার জন্য, এত খাটুনি করতে হয়েছে যে কী বলবো, বলতে বলতে আমি হাঁপিয়ে যাচ্ছি পর্যন্ত। এই দেখো উঠে নিয়ে এবার ওখানে যাবে, আবার আঙুর ফল নেবে, যা হাটে বাজারে সবজি টবজি নেবো।
সব শেষে সব দেখতে পাবে, তোমাদের সাথে সব তুলে ধরার চেষ্টা করছি যতদূর পারবো। সো আমি খুঁজছিলাম না সে মাটির সরা হয় সেরকম যে পিঠে করে, বাট পেলাম না, ছিল না, বললো আনেনি, একটু অসুবিধা হয়ে গেল আমার, একটু পেলে ভালো হতো। সো এই দেখো অ্যাপেল কুল, যাকে বলা যায় নারকেল কুলগুলো চলে এসেছে। আমার এখানে লেবু, বেদানা, আঙ্গুর, ওর যা কাজ তাই নেবে। দেখো তোমরা দেখতে পাবে, আবার আঙুর ফল তুলে খেয়েও নেবে। সব তোমাদের সাথে শেয়ার করবো। সো তোমাদের কার কার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এই যে ওরা আঙুর ফল নেবে, এই সব লাল লাল আঙুর ফলগুলো খুঁজছিলাম, সবগুলো ছিল না। লাল মিষ্টি, সবুজগুলো এখন তেমন মিষ্টি না, তাই মামাম খেতে চায় না। এদিকে দেখো কত রকমের গাছ না, ফুল গাছ, ফল গাছ, সব গাছ আছে, সবজি গাছ, ভালো লাগে। আর এই দেখো ফল কিনতে না কিনতে এই দেখো মামামের ছিঁড়ে নেওয়া হয়ে গেলো, বলছে আমি খাই একটু। আঙুর ফলটা ভালো লাগে না, তাই আমি বললাম কম করে নিয়ে, মামাম এগুলো খেতে ঠিক পছন্দ করে না। এবারে কী করবে, ছোটো বাচ্চা জেদ ধরেছে, একটু হলেও তো কিনে দিতেই হবে, না হলে তো বাড়ি যাবে না আবার, এত জেদ। তাই একটু হলেও ওকে কিনে দিলাম। আর এই দেখো ও যেই না দেখেছে আমি ভিডিও করছি অমনি বলছে মা ভিডিও করছো, আমি বলছি হ্যাঁ। এই দেখো ও ভিডিও দেখে দেখে খেতে লেগে গেছে। আর এই যে মাটির দোকানে জিজ্ঞাসা করলাম সরা, বলছে আনিনি, একটু অসুবিধা হয়ে গেল। বাদ বাকি মাটির জিনিস সবই আছে, খালি আমার জিনিসটা বাদ দিয়ে, তাই না? দিয়ে চলো ঘুরছি হাটে, এখন কী নেবো কী নেবো, মানে যেটা পছন্দ হয় আর কি, এদিকে ওদিকে সেদিকে। এখন মন আর মাম্মামকে খুঁজছি আমি, মাটির দিকে চলে গেছিলাম, আর মাম্মামকে আমি খুঁজে পাচ্ছি না, তো ওরা সামনেই ছিল, আমি ভিড়ের মধ্যে খুঁজে পাইনি। আর ধূপকাঠি, ফল যা হয় বুঝতেই তো পারছো একটা হাটের বাজারের। সো আজকে তো মানে পিঠের পরব যাকে বলা যায়, পিঠের উৎসব। সো আজ বানানো কালকে খাওয়া, তাই না? সো কারা কারা মকরে নদীর স্নান করতে যাও তাড়াতাড়ি জানিও। আমি খুব কম যাই, বাট শ্বশুরবাড়ির চাপে পড়ে এখন আমাকে যেতে হয়, শাশুড়ি মা বকা দেয় বলে, তাছাড়া না। আমি যেন চান করতে পারি না, নদীতে সাঁতার কাটতেই পারি না, চান করা তো অনেক দূরে, আমার বাড়ির বাথরুমই ঠিক আছে। এই দেখো আলু পেঁয়াজ যা হয়, তো ফাইনালি দেখো মাম্মামকে পেয়ে গেলাম, ওর দাদা ভাইয়ের কোলে চেপে আছে। ঘুরে ঘুরে সবজি টবজি নেবো, এই কপি নেবো। হ্যাঁ, সবজির দাম মোটামুটি ছিল, কপিগুলো হচ্ছে এক একটা কুড়ি টাকা, বেশ ভালোই ছিল, ঠকিনি। তো নিলাম কপি, টমেটো, শাক পাতা। জানি দাদা বক বক করতে করতে আমার ঘুম চলে আসছে, কী বলবো, এত বক বক কি আর করা যায়, তাও কী করবো একটু চেষ্টা করছি। যেহেতু মাম্মাম তো বাজার থেকে এসে চান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আর আমার তো বাজার থেকে এসে চান টান করে আমার ঠাকুরের জোগাড় করতে হলো, ঠাকুরের ভোগ রান্না করতে হলো, সবই বুঝতেই পারছো। তোমাদের কাছে ভোগ রান্নাটা শেয়ার করব।
তাই একটু খাটুনি হয়ে গেলো, যেহেতু রান্নাবান্না ছিল তো তাই রান্নাবান্না সেরে সব শেষে পুজো টুজো হলো, তারপরে খাবার দাবার খেলাম। খেয়ে শুতে শুতে তিনটে সাড়ে সাড়ে তিনটে বেজে গেছে মাম্মামকে নিয়ে। ও ছোটো বেবি কাঁদছিলো, বুঝতেই তো পারছো, ঘুমানোর জন্য, খাওয়ার জন্য। সো এবারে একটু ঠাকুরের ভোগ না হলে বাজার টাজার করে এসে সব গুছিয়ে বাগিয়ে রেখে তারপরে ঠাকুরের ভোগ করতে বসেছি। বুঝতে তো পারছো, স্নান টান করে আমার মাথা ভিজিয়ে চান করতে হয়েছে। এদিকে একটা জায়গায় দাঁড়িয়ে আমরা রেস্ট নিচ্ছে, দাদাভাই একটু একটু ওদিকে গেল পাশে। সো এই দেখো কত সবজি, কত জামা কাপড়, কত সুন্দর সুন্দর সুতির ব্লাউজ, বাট আমি একটাও কিনিনি, আমি জাস্ট সবজি বাজার করতেই গেছিলাম। এই দেখো তার মধ্যে একটা আমাকে দেখিয়ে দিলাম ঢং করে। কী পরিমাণ ঠান্ডা পড়েছে কী বলবো, এত রোদ তাও গায়ে চাদর নিয়ে আছে, কিন্তু খুব ঠান্ডা লাগছে না বলো। আমাদের যে নদীর ধার দেখলে তো নদীটা প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম। তাই তো দাদাভাই চলে এসেছে, ফাইনাল দাদাভাইয়ের কোলে আবার চেপে গেছে, ওর যা কাজ। এবার যেতে যেতে ওর এবারে মনে পড়বে জুস খাবে, সো ফাইনালি ওকে আবার জুস দিতে হবে। জুস হচ্ছে আখের রস খাবে। আর দেখো শাড়িগুলো দেখো ভালো লাগছে না দেখতে, কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছিলো শাড়িগুলো। তোমাদের কেমন লাগছে একবার কমেন্ট করে জানিও। সো এই দেখো জামা কাপড়, জামা কাপড় জামা কাপড়ের লাইন এসেছি, বুঝতে তো পারছো, কিছু নিইনি আমরা, খালি সবজি বাজার করতে গেছিলাম। ধরো প্রায় তো হাটে আসি, তো প্রায় তো ভিডিও করা হাটে আর সম্ভব নয়, তাই একবারই তুলে ধরে দেখিয়ে দিলাম। তো অন্য সময় এসে নিয়ে যাবো, অন্য সময় নিয়েও যাই, সে সব সময় তো আর ভিডিও করা সম্ভব নয়, বুঝতে তো পারছোই, ছোটো বাচ্চা নিয়ে আসি, তাও একটু আধটু তোমাদের সামনে যেটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। দেখো শালগুলো, মানে চাদর, শাল না সরি, শাড়িগুলো ভালো লাগছে। এদিকে মামার আবার এই যে হাতি ঘোড়া ঠাকুরগুলো পছন্দ হয়েছে। এদিকে এক মাসির সাথে দেখা, যাকে বলা যায় সেই বলে না অনেকে হিজড়া, হিজড়াটা মাসি হয়। কথা বললাম, ভালো লাগলো কথা বলে। সো এটা মাসিটার ভাইজি, তার সাথেও একটু কথা বললাম। এদিকে মাম্মাম বলছে হাতি ঘোড়াগুলো নেবো, তাই মাসির কাছ থেকে সরে গেলাম। এই যে হাতি ঘোড়াগুলোর দিকে চলে এলাম। মাসি ওইদিকে হাতি ঘোড়া কিনছে, ও তাই নিচ্ছে। এদিকে আমরাও এই যে বসে গেলাম। মামাম বলছে না মাম তুমি এগুলো নিয়ে কী করবো বলো, এগুলো তো পুজোয় লাগে, আর ও সমানে জিদ, এই যে জুস খাবো জুস খাবো। এই যে ওকে আবার আখের রস কিনে দেওয়া হলো, এই দেখো আখের রস খাচ্ছে। ওকে বলছি বাড়ি চ, কোনো মতে বাড়ি যেতে চায় না। আখের রস খাওয়া হলো, দিয়ে সবশেষে এবারে এসেছি আমরা মাছের দিকে। এবার একটু মাছ নেবো, আলু ফালু টমেটো শাক সবজি সব নেওয়া হয়ে গেছে। আমার মাম্মামের অবস্থা দেখো, এসেই মাছের বক্সাকে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, ও বেরোতে জুস খেয়ে পরে ওর শনপাপড়ি কেনা হলো। দেখো হাতের মধ্যে শনপাপড়িটাই দেখো, শনপাপড়ি ছিঁড়ে খেতে খেতে বাড়ি যেত। ও তো কী বলবো আর, ছোটো বাচ্চা বুঝতেই পারছো, গোটা প্যাকেট তো বাড়ি আনবে না, না ও ছিঁড়ে খেয়ে খেয়েই বাড়ি আসবে। সো দেখো যে দুটো মাছ কাকুটা হাতে নিয়ে আছে, ওই দুটো মাছই আমরা নিয়েছি।
ওই মাছ দুটোই পুরো একশো দশ টাকা না কুড়ি টাকার মাছ হয়ে গেল। বাবা তাও কম করলো, বলে একশো টাকা। এর কী কী মাছ, এই দিকেরটা তো রুই মাছ বড়োগুলো বুঝতে পারছি, তারপরের মাছগুলো না আমি না ঠিক নামটা জানি না, তোমরা জেনে থাকো তো কমেন্ট করে জানিও। আমি রুই, ইলিশ, কাতলা এগুলোই চিনতে পারছিলাম, আর সেরকম মাছ চিনি না, চিংড়ি আর চিনি না। সো মাছটাও নিয়ে নিলাম। এই দেখো খাবার অবস্থা দেখো, দু হাতে করে রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছে, বলছি বাড়ি যেতে দেখো, কোনো মতে বাড়ি যায় না। দাদাভাই বলছে চলো চলো, সময় না, বলছে দাঁড়িয়ে আগে খাবো তারপরে যাবো। ছোটো বাচ্চার অবস্থা বুঝতে পারছো তো, বাজারে এসে একটু আনন্দ পায়, এটা খাবো সেটা খাবো। দিয়ে দেখো বলছি এবারে সোজা আমরা বাড়ির দিকে, আর মুখে তার মধ্যে বাবা একটা কুল দিল, আমি সেই কুলটা খেতে খেতে যাচ্ছি। কী করবো, কিছু খাইনি, খালি কুলটাই খেলাম, যেহেতু বাড়িতে পুজো আছে। সো পুজোর জোগাড় যন্ত্র, ভোগ টোগ রান্না করতে হবে, অনেক কাজ অনেক কাজ, কাজ বলে কাজ, দুটো ঠাকুরের জোগাড়, আমাদের যেহেতু ভৈরব মন্দির আছে তারও জোগাড়, আর লক্ষ্মী পুজো ওই যে হাঁড়ির লক্ষ্মী তারও জোগাড়, সবই তো আছে, বুঝতেই পারছো। এখন আপাতত আমরা বাড়ির দিকে গন্তব্য, এদিকে বাড়ি সেই গন্তব্যে এখন আমরা হাঁটা দিচ্ছি। আর মাম্মা ওই যে করলে মাম্মা আমার দাদা ভাই দুটো যখন একসাথে থাকে এত মানে খুনসুটি, এত মজা করে ধারণার বাইরে। ও তো দাদা ভাইকে যদি একদিন না দেখে ওর তো শরীরটা খারাপ হয়ে যায়, আর সেম দাদা ভাই যদি একদিন না দেখে থাকতে পারে না, এত ছটফট করে। তো দুজনে এত মানে এত মিল কি বলবো। দেখো আমার কোলে তো আসেই নি, দাদা ভাইয়ের কোলে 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 কোলেই ও ঘুরে বেড়াচ্ছে। বলছি না ও মাকে ছেড়ে থেকে যাবে, কিন্তু দাদা ভাইকে দাদুকে ছেড়ে কোনো মতে থাকে না। দাদু ভাইকে এত ভালোবাসে, দাদু ভাইকে ছেড়েও কোথাও যায় না, কোথাও না মানে কোথাও না। আর দুজনে খুবই ইয়ে, আমি চাই যেন মানে সারা জীবন আমার মাম্মামকে এরকমই যেন ভালোবাসে, তাই না? দেখো অবশেষে বাড়ি মানে বাড়ি তো ফিরছি। সো বা দাদা ভাই ওর ওইদিকে চপ নিচ্ছে, এদিকে মাম্মাম দেখো মেয়াগুলো খাই চলে এসছে। এই দেখো বলছি বেটা যেও না কামড়ে দেবো, শুনে না চলে এসছে। দেখো আপাতত চপটা নিয়ে নিলাম। বাড়ির দিকে ওই দূরে দেখো পিছনে মানে দুষ্টুমি করেই যাচ্ছে, করে জানতো তোমরা দুষ্টুমি করো, আমি চললাম বাড়ি, যেহেতু আমার বাড়িতে স্নান টান করতে হবে, মাম্মামকেও খাওয়াতে হবে, আমার অনেক কাজ, ঠাকুরের ভোগ রান্না করতে হবে, তাড়াতাড়ি বাড়ি না গেলে হয়। আবার দুজনে দেখো রাস্তায় খাওয়া খাই করছে, দাদাভাই সমানের হাত চেটেই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, মানে কী বলবে বলো। ও আনন্দ পাচ্ছে, ছোটো বাচ্চা বুঝতেই তো পারছো। সো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আগেও বলেছি এখনও বলছি। সো মাম্মা দেখো খেতে খেতে আর করে চাপবো না, মা দেখো একা একা কেমন হেঁটে হেঁটে আসছে, পাকা বুড়ি যাকে বলা যায়, পাকা বুড়ি, দেখো একা একা হাঁটছে, কোলে চাপবে না কারুরই। তখন তো একা একাই চলো, দেখো এবারে ওরা আগে আমি পেছনে, আমি আর হাঁটতে পারছি না থলি ভারির জন্য। দিয়ে এই যে ওরা গিয়ে গিয়ে চলে যাচ্ছে, দেখো পুকুর দেখিয়ে দিলাম। সো ফাইনালি এবারে আমরা বাড়ির সামনে পৌঁছে গেছি। এ দেখো ও খেলছে বাইরে, আমি তো থলি নিয়ে বাড়ি ঢুকে গেছি। ছোট্ট একটা আমার ভিডিও যদি ভালো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে।